মামলার তদন্ত করতে গিয়ে এক অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার পিস্তল। গ্রেপ্তার অভিযুক্তকে আদালতে সোপর্দ করেছে পুলিশ। ঘটনায় আতঙ্ক বিরাজ করছে ইরানি থানা এলাকায়।
অবৈধ অস্ত্র বিক্রির কারবারিরা কি সক্রিয়? অবৈধ অস্ত্র কি পৌঁছে যাচ্ছে দুষ্কৃতীদের হাতে হাতে? আর তাতেই কি হুমকি ধমকি চমকানো ধমকানো শুরু করেছে দুষ্কৃতীরা? সাধারণের মনে এই ধরনের ধারণা ব্যক্তি ঘটেছে ইরানি থানা এলাকার এক ঘটনার পরিপ্রেক্ষিতে। রবিবার ইরানি থানার জিয়াউল উদ্দিন ও মঞ্জুর আলী নামে দুই ব্যক্তি জীবন নাশের হুমকির বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন ইরানি থানায়। গৌরনগর ব্লকের অন্তর্গত ডেপাছড়া এডিসি গ্রামের নুরুল ইসলাম নামে এক দুষ্কৃতী সহ ছজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সংশ্লিষ্টরা। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ হত্যার চেষ্টা ও অস্ত্র আইনের মামলা দায়ের করে, যার নম্বর 65/2024 ইরানি পিএস। এরপর পুলিশ এই ঘটনার তদন্তে নেমে অভিযুক্তের বাড়িতে হানা দিয়ে তার ঘর থেকে একটি পিস্তল উদ্ধার করে এবং নুরুল ইসলামকে গ্রেফতার করে। সোমবার অভিযুক্ত নুরুল ইসলামকে আদালতে সোপর্দ করা হয়।
আমরা একটা কমপ্লেন পাই ডেপাছড়া থেকে এবং এই কমপ্লেন মূলে আমরা একটা কেস নিয়েছি, কেস নাম্বার 65/2024, এবং এতে অ্যাটেম্প টু মার্ডার এবং আর্মস অ্যাক্টের সেকশন আছে। তো এই অনুযায়ী আমরা কেসটা নিয়ে আমরা তদন্তে বের হই এবং একজনকে আমরা, আসামি ছিল 6 জন, একজনকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করাই সে স্বীকার করে তার কাছে একটা বন্দুক আছে, পিস্তল আছে। এই অনুযায়ী আমরা ম্যাজিস্ট্রেটকে ডাকাই আজকে সকালে এবং ম্যাজিস্ট্রেট সহ আমরা তার বাড়ি হইতে উক্ত পিস্তল সিজ করি এবং থানায় নিয়ে আসি এবং তাকেও।
এই ঘটনায় ছজনের নামে অভিযোগ দায়ের হলেও পুলিশ গ্রেফতার করতে সমর্থ হয়েছে মাত্র একজনকে। যদিও খবর লেখার সময় পর্যন্ত অভিযুক্ত অপর পাঁচজনকে জালে তুলতে পারেনি। তবে এই ধরনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা মহকুমা জুড়ে। এদিকে সোমবার দুপুরে পাইতুর বাজার সংলগ্ন কৈলাসহরে বিধায়ক বীরজিৎ সিনহার বাড়ির কাছ থেকে তিন মহিলাকে আটক করে স্থানীয়রা। তাদের সাথে কৈলাসহরের পাইতুর বাজারের নতুন মোটর স্ট্যান্ড থেকে ওই মহিলারা একটি ই-রিক্সা করে যাওয়ার সময় বেশ কয়েকজন অটো রিক্সা চালকের সন্দেহ হয়। তারা ই-রিক্সাটিকে ধাওয়া করে এবং বিধায়কের বাসভবনের কাছে আটক করে। অনেকের সন্দেহ তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে কৈলাসহরে প্রবেশ করেছে। স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করলে মহিলাদের কথায় অসংলগ্নতা দেখা দিলে স্থানীয়রা কৈলাসহর থানায় খবর দেয়। খবর পেয়ে কৈলাসহর মহিলা থানায় পুলিশ এসে তিন মহিলা ও দুই শিশুকে আটক করে কৈলাসহর থানায় নিয়ে যায়। কৈলাসহর থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। তবে আটক হওয়া মহিলাদের বক্তব্য, তাদের বাড়ি আলিপুরদুয়ারে, বর্তমানে তারা উত্তর জেলা ধর্মনগরে থাকে। কিন্তু সূত্রের খবর অনুযায়ী তাদের কাছ থেকে কোনো ধরনের বৈধ ভারতীয় নাগরিকত্বের নথি পাওয়া যায়নি। তবে অপরিচিতদের আনাগোনা ও অবৈধ অনুপ্রবেশের ঘটনায় আতঙ্কে রয়েছে শহরের জনগণ। Bureau report, news Vanguard.